আপনারা কিন্তু এই ধরনের জিবলি ফটো ফ্রিতেই এডিট করতে পারবেন। আর এই ধরনের ফটো কিন্তু ফেসবুক এবং ইনস্টাগ্রামে খুব ট্রেন্ডিংয়ে চলছে। জাস্ট দু মিনিটের মধ্যে আপনারা কিভাবে এই ধরনের ফটো জেনারেট করতে পারবেন সেটি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো।
দেখুন, ফার্স্টে আপনারা কি করবেন, আপনার মোবাইলে যে প্লে স্টোরটি আছে সেটা আপনার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা কি করবেন, আপনারা এখানে সার্চ করে চ্যাট জিপিটি আপনারা এখানে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এখানে আপনারা কি করবেন, চ্যাট জিপিটি আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনার জাস্ট আপনার কি করবেন, কমেন্ট বক্সে একটা জিনিস লেখা আছে ওটা আপনারা কপি করে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন convert this image into Studio Ghibli art, এটা আপনারা লিখবেন এবং আপনার যে ফটোটি আপনারা জিবলি আর্টে আপনারা জেনারেট করতে চান সেই ফটোটা আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে আমি এই ফটোটা দিয়ে দিলাম, তারপরে অ্যাড করে দিলাম। এরপর আমি কি করব, এখানে লোডিং নিচ্ছে, জাস্ট আমি সেন্ড করে দেবো, ঠিক আছে। কিছুক্ষণ ওয়েট করবেন, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফটোটা জেনারেট করে দিয়েছে। আপনারা জাস্ট কি করবেন, ফটোর উপর ট্যাপ করে এখানে আপনার সেভ বাটনে সেভ করবেন, ঠিক আছে। আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবং আপনারা কি করবেন, এখানে কিন্তু আপনারা আনলিমিটেড কিন্তু এখানে জেনারেট করতে পারবেন। আপনারা পার ডে আপনারা দশটা পনেরোটা জেনারেট করতে পারবেন এখান দিয়ে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।